দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জীবন বিজ্ঞানের যে প্রথম অধ্যায়ের যে গমন, এর আগের দিন আমরা গমন শুরু করেছিলাম, সেই আজকে গমনের তিন নম্বর যে গমন রয়েছে তোমাদের ইউগ্লিনার গমন, আজকে সেই ইউগ্লিনার গমন পদ্ধতি সম্পর্কে জানবো। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি বোর্ডের মধ্যে লেখা আছে ইউগ্লিনার গমন পদ্ধতি। তো ইউগ্লিনা, যে ইউগ্লিনা একটা এককোষী প্রাণী, সেই এককোষী প্রাণীটি যে গমন করে, অর্থাৎ তার এক স্থান থেকে আরেক স্থানে যে যাচ্ছে, তার সেই গমন পদ্ধতিকে বলা হয় ফ্লাজেলীয় গমন পদ্ধতি। কেন ফ্লাজেলীয় গমন পদ্ধতি বলা হয়? কারণ ফ্লাজেলার সাহায্যে গমন করে থাকে। এই ইউগ্লিনা প্রাণীটি ফ্লাজেলার সাহায্যে গমন করে থাকে, যার দরুন তার গমন পদ্ধতিকে বলা হয় ফ্লাজেলীয় গমন পদ্ধতি। তাহলে এই যে ইউগ্লিনা, ইউগ্লিনা যে গমন করছে তার গমন পদ্ধতিকে বলা হয় ফ্লাজেলীয় গমন পদ্ধতি, ফ্লাজেলীয় গমন পদ্ধতি বা ফ্লাজেলীয় গমন। তো ইউগ্লিনার গমনাঙ্গের নাম কি, মানে কার সাহায্যে গমন করে? ইউগ্লিনার গমনাঙ্গের নাম হচ্ছে ফ্লাজেলা, ফ্লাজেলা বা কোনো কোনো বইয়ে লেখা দেখবে যে ফ্লাজেলাম কথাটা লেখা থাকতে পারে, ফ্লাজেলাম কথাটা লেখা থাকতে পারে। তো তোমরা হয়তো ভাববে যে আমরা তো পড়েছি ফ্লাজেলা, কিন্তু কোনো কোনো বইয়ে দেখছি ফ্লাজেলাম আছে, যে ফ্লাজেলাম তাহলে কি ভুল হবে বা ফ্লাজেলা কি ভুল হবে? না, ফ্লাজেলা কথাটা হচ্ছে, ফ্লাজেলা কথাটা হচ্ছে বহু বচন, বহু বচনে আছে, প্লুরালে আছে, বহু বচন। আর ফ্লাজেলাম, এই ফ্লাজেলাম কথাটা হচ্ছে এক বচনে রয়েছে, এক বচনে রয়েছে, সিঙ্গুলারে আছে। তো এই যে ফ্লাজেলা যেটা বহু বচন, আর ফ্লাজেলাম ওটা হচ্ছে এক বচন। যেমন আমরা ব্যাকটেরিয়া, এই যে ব্যাকটেরিয়া কথাটা বলি, ব্যাকটেরিয়া শব্দটা কিন্তু বহু বচন। আর ব্যাকটেরিয়াম, যদি আমরা ব্যাকটেরিয়াম বলি তাহলে সেটা হচ্ছে এক বচন। তো যাই হোক, তাহলে ফ্লাজেলাও বললে ভুল নেই, ফ্লাজেলাম বললেও ভুল নেই, দুটোই ঠিক। এবারে আমরা আসবো যে ফ্লাজেলা কি রকম দেখতে, কিভাবে গমন করছে, তার গমন পদ্ধতি সম্পর্কে আমরা আলোচনা করব।
তাহলে ফ্লাজেলার সাহায্যে গমন করবে ইউগ্লিনা। তো ইউগ্লিনা দেখতে এরকমটা, এরকমটা। এইখানে রয়েছে নিউক্লিয়াস, এরা এককোষী। এটা হচ্ছে ফ্লাজেলা, এই সুতোর মতো অংশটা হচ্ছে ফ্লাজেলা, ফ্লাজেলা। ওকে, তো কি করে এই ফ্লাজেলা হচ্ছে একটা সুতোর মতো অংশ। এই ফ্লাজেলা কি করে? নৌকার দ্বারের মতো কাজ করে। কি রকম ফ্লাজেলা? তাহলে হচ্ছে একটা এককোষী প্রাণী, এরা জলে থাকে। কি করে এই ফ্লাজেলার কাজ কি? ফ্লাজেলা কি করে? নৌকার দ্বারের মতো কাজ করবে। যেমন নৌকার দ্বার কি করে? নৌকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করে বা সাহায্য করে। ঠিক এই যে ফ্লাজেলাটি যদি প্রবাহ নদীর স্রোত এই দিকে থাকে, তাহলে ফ্লাজেলা কম্পিত হয়ে যাচ্ছে টোটাল, মানে টোটাল এই ফ্লাজেলার গোড়ার থেকে এই পর্যন্ত টোটালটাই কম্পিত হচ্ছে, মানে নদীর জলের যে ঢেউ, ঢেউয়ের সঙ্গে কম্পিত হয়ে যাচ্ছে এইরকম। তো কিন্তু যদি স্রোত এই দিকে থাকে, ঢেউটা এই দিকে থাকে, তাহলে ফ্লাজেলা, ফ্লাজেলার গমন কোন দিকে হবে? ফ্লাজেলার গমন হবে তার উল্টো দিকে, তার মানে ফ্লাজেলা এই দিকে চলে যাবে। অর্থাৎ একটা জিনিস মাথায় রাখবে, একটা জিনিস মাথায় রাখবে যে ফ্লাজে ফ্লাজেলা যখন চলন ঘটাবে ইউগ্লিনার মধ্যে, অর্থাৎ জলের যে ঢেউ যেদিকে থাকবে তার বিপরীত দিকে হচ্ছে ইউগ্লিনার চলন ঘটবে। ঠিক আছে? তাহলে ঢেউয়ের বিপরীতে, মানে ঢেউ যখন এই দিকে যাবে তখন ফ্লাজেলা কি হবে? গোড়ার থেকে টোটালটাই কম্পিত হবে, এরকম ঢেউ খেলানো হবে। ঢেউ খেলানো হওয়া মাত্র কি হবে? ফ্লাজ ফ্লাজেলা যখন ঢেউ খেলবে তখন তার ঢেউটা যেদিকে থাকবে ঠিক তার বিপরীত দিকে ফ্লাজেলার সাহায্যে ইউগ্লিনার গমন করবে, মানে তাহলে ইউগ্লিনা এই দিকে চলে আসবে, তাহলে গমনটা হচ্ছে এই দিকে। এই ফ্লাজেলা মনে রাখবে সেকেন্ডে, মানে প্রতি সেকেন্ডে, পার সেকেন্ডে বারো বার, মানে এক সেকেন্ডে বারো বার কম্পিত হয় এই ফ্লাজেলা, বারো বার কম্পিত হয়। তাহলে দেখো ভাববার বিষয়, সেকেন্ডে বারো বার কম্পিত হচ্ছে, যার দরুন ইউগ্লিনা গমন করছে। এখানে দেখবে যে যখন ফ্লাজেলার গোড়ার থেকে তোমার কম্পন হওয়া শুরু হলো, তখন এইখানে পাওয়ার স্ট্রোক, যখন শক্তি উৎপাদন করবে তখন তাকে আমরা বলবো পাওয়ার স্ট্রোক। একবার, তার মানে কি সেকেন্ডে বারো বার করলো, ও এক জায়গাতে আরেক জায়গায় গেল, গমন করলো। আবার পুনরায় যখন করবে তখন তাকে আমরা বলবো, পুনরায় যখন শক্তি উৎপাদন করবে তখন তাকে বলবো আমরা recovery stroke, recovery stroke, recovery stroke. বোঝা গেল? তার মানে কি সেকেন্ডে কতবার করবে? বারো বার করবে, সেকেন্ডে বারো বার। আরেকটা জিনিস মাথায় রাখবে যে এইখানে কি থাকে, এইখানে এইখানে রয়েছে কন্ট্রাক্টাইল ভ্যাকুওল, এর মধ্যে কন্ট্রাক্টাইল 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 ভ্যাকুওল থাকে, কন্ট্রাক্টাইল ভ্যাকুওল থাকে, ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা তোমাদের ক্লাসটি কেমন লাগলো বা তোমরা বুঝতে পারলে কি না, যদি বুঝতে পারো তবু কমেন্টে জানিয়ে দেবে, যদি বুঝতে না পারো আবারও কমেন্টে জানাবে। এই ইউগ্লিনার গমন পদ্ধতি সম্পর্কে আজকে আলোচনা করলাম, যদি তোমাদের অসুবিধা হয় তোমরা কমেন্টে জানিয়ে দেবে, আমি চেষ্টা করব আবার এই ভিডিওটি নিয়ে আসার জন্য, ইউগ্লিনার গমন পদ্ধতি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। যদি তোমাদের এই ভিডিওটি বা এই ক্লাসটি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবে, কমেন্টে জানিয়ে দেবে, কমেন্ট বক্সে জানিয়ে দেবে। Thank you.